লালমনিরহাটে ষষ্ঠী পূজার মধ্য দিয়ে দুর্গোৎসব শুরু হয়েছে। রোববার বিকেলে শহরের ঐতিহ্যবাহী দেববাড়ি মণ্ডপে আনুষ্ঠানিকভাবে পূজার উদ্বোধন করেন ঢাকায় নিযুক্ত Hungary দূতাবাসের Consul ডক্টর ইভিলিন অলটিয়েন পোলানেক। দেববাড়ি পূজা মণ্ডপের সাধারণ সম্পাদক শ্রী জয়ন্ত কুমার দেব সহ সুইডেন প্রবাসী বিশিষ্ট অর্থনীতিবিদ শহীদুজ্জামান কাকুন, Chittagong এ Hungary Embassy র Consul মোখলেসুর রহমান লেনিন প্রমুখ উপস্থিত ছিলেন। জয়ন্ত কুমার দেব জানান, সীমান্তবর্তী Lalmonirhat জেলার উন্নয়ন ও কর্মসংস্থানের স্বার্থে প্রতি বছরই বিশেষ অতিথিদের এখানে আমন্ত্রণ জানানো হয়। মণ্ডপের প্রধান পুরোহিত শ্রী রণেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, এবার মা দুর্গা গজে এসেছেন আর বিদায় নেবেন দোলায় চড়ে। প্রতি বছরের মতো এবছরও মা আমাদের জন্য শান্তি ও শুভকামনা নিয়ে এসেছেন। সবার অংশগ্রহণে উৎসবটি হবে মিলন মেলা।
Durga Puja টা প্রতিবার আমার কাছে খুব স্পেশাল, কারণ আমার বাসায় পূজা হয়। তো আমি ছোটবেলা থেকে এই পরিবেশটার মধ্যে বড় হয়েছি। তো আমি মানে আমার কাছে বাড়ির পূজা ছাড়া অন্য কোথাও সেই ফিলিংসটা আসে না, সেই অনুভূতিটা আসে না Durga Puja র।
পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে সারা বিশ্বে কিরকম সংঘাতে পরিপূর্ণ একটা বিশ্বে পরিণত হয়েছে। আহ, জায়গায় জায়গায় যুদ্ধ হচ্ছে, সংঘাত হচ্ছে, মানুষে মারামারি, মানুষ মারছে, মানুষ মারা যাচ্ছে। তো এরকম একটা বিশ্বের প্রেক্ষাপটে দাঁড়িয়ে তো অবশ্যই স্বার্থপরের মতো শুধু নিজের জন্য চাওয়া যায় না মায়ের কাছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।